মহান আল্লাহ প্রত্যেক নবী রাসূলকে বিশেষ গুণ বৈশিষ্ট্যের অধিকারী করে পৃথিবীতে পাঠিয়েছেন। নবী মুসা আলাইহিস সালামের বৈশিষ্ট্য ছিল তিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ লাভ করেছিলেন। পবিত্র কুরআনে মুসা আলাইহিস সালামের আগুন দেখা ও আল্লাহর সাথে কথা বলার ঘটনাটি বিভিন্ন সূরায় বিভিন্নভাবে আছে। হযরত মুসা আলাইহিস সালামের যুগে মিশরের একটি এলাকায় দীর্ঘদিন ধরে বৃষ্টি হচ্ছিল না। মানুষ অত্যন্ত কষ্টে ছিল। তাদের মাঠে ফসল শুকিয়ে যাচ্ছিল, পুকুরের পানি কমে যাচ্ছিল এবং মানুষদের খাবার পানি সংকট সৃষ্টি হচ্ছিল। পুরো এলাকা এক ধরনের দুর্ভোগের মধ্যে পড়েছিল। দীর্ঘদিন বৃষ্টি বন্ধ থাকার পর মুসা আলাইহিস সালামের উম্মত বনি ইসরায়েলরা তার কাছে এসে বললেন, হে নবী, আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করুন, এই বৃষ্টিবিহীন গরম আর সহ্য হয় না। তখন হযরত মুসা আলাইহিস সালাম সবাইকে নিয়ে বৃষ্টির জন্য নামাজ পড়ে দোয়া করতে শুরু করলেন। যখন হযরত মুসা আলাইহিস সালাম দোয়া করতে লাগলেন, সাথে সাথে রোদের তীব্রতা আরও বেড়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম অবাক হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, আল্লাহ, বৃষ্টির জন্য দোয়া করলাম, তুমি রোদের তেজ বাড়িয়ে দিলা। আল্লাহর পক্ষ থেকে জবাব আসলো, এই জমায়েতে এমন এক ব্যক্তি আছে যে 40 বছর যাবৎ আমার নাফরমানি এবং আমার বিরোধিতা করছে, একটি দিনের জন্য আমার বাধ্য হয়নি, তার কারণেই বৃষ্টি আসা বন্ধ আছে। হযরত মুসা আলাইহিস সালাম জমায়েতের দিকে তাকিয়ে সেই অচেনা অজানা লোকটিকে বের হয়ে যেতে বললেন। সে লোকটি ভাবল, এখন যদি বের হয়ে যাই তবে সবার সামনে আমি পাপী হিসেবে লজ্জা পাব, আর যদি থাকি তবে বৃষ্টি আসা বন্ধ থাকবে। নিজের ইজ্জত বাঁচানোর স্বার্থে সেই লোক আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, 40 বছর আমার পাপ আপনি গোপন রেখেছেন, আজকে সবার সামনে আমাকে বেইজ্জতি করবেন না, আমি তওবা করছি এবং ক্ষমা চাচ্ছি। একদিকে দোয়া শেষ হলো, আর সেই মুহূর্তে আকাশ থেকে প্রবল বৃষ্টি বর্ষিত হতে লাগলো। মাঠের ফসল সবুজ হয়ে উঠল, পুকুরের পানি পূর্ণ হলো এবং লোকজন আনন্দ চিৎকার করতে লাগলো। হযরত মুসা আলাইহিস সালাম আবারও অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, কেউ তো জমায়েত থেকে বের হলো না, তবে বৃষ্টি দিয়ে দিলা যে? আল্লাহ জবাব দিলেন, যার কারণে বৃষ্টি বন্ধ ছিল তার কারণে বৃষ্টি শুরু হলো, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। হযরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, লোকটির নাম পরিচয় তো কিছুই জানাইলেন না। আল্লাহ বললেন, যখন পাপে ডুবেছিল তখনই জানাইনি, এখন তওবা করেছে, এখন জানাবো। পাপীদের পাপ আমি যথাসম্ভব গোপন রাখি, এটা আমার সাথে আমার বান্দার নিজস্ব ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল ভাই বোনদেরকে মাফ করে দেন, আমিন।